এই সুদর্শন, আসুন, ওর মধ্যে বাইরে চলে আসুন, ব্যারিকেডের বাইরে চলে আসুন। আমাদের এখনই চড়ক গাছ বর্ষি দেওয়া শুরু হবে। আমাদের এখনই কেউ থাকবে না, আপনারা বাইরে চলে আসুন। আপনাদের কাছে সুরজিৎ জোদ্দার তোমাকে ঘোষ করছে, তুমি মঞ্চে চলে এসো। সুরজিৎ জোদ্দার, তোমার বাপি তোমাকে ঘোষ করছে, তুমি মঞ্চে চলে এসো। আমাদের চড়ক গাছ বর্ষিতলার ব্যারিকেডের মধ্যে, আমাদের চড়ক গাছ বর্ষিতলা ব্যারিকেডের মধ্যে সন্ন্যাসী এবং স্বেচ্ছাসেবক ছাড়া কেউ থাকবে না। অন্য যারা ওর মধ্যে আছে আপনারা বাইরে চলে আসুন এবং জুতো পায়ে কেউ ওর মধ্যে প্রবেশ করবেন না। আমাদের ঝাঁপ চড়কের শেষ পাক পড়ছে, আমাদের ঝাঁপ চড়কের শেষ পাক পড়ছে। আসুন, ওর মধ্যে বাইরে চলে আসুন, ব্যারিকেডের বাইরে চলে আসুন। আমাদের এখনই চড়ক গাছ বর্ষি দেওয়া শুরু হবে। আমাদের এখনই কেউ থাকবে না। বিশেষ করে বাজার কমিটি, বাজার কমিটির সদস্যদের অনুরোধ, আপনারা দ্রুত এখানে চলে আসুন, মোহনলাল মিস্ত্রির সঙ্গে দেখা করুন। বাজার কমিটির যারা বিশেষ করে ভোলা, রামপ্রসাদ, নেপাল মন্ডল, নগর রত্না, তোমরা এসে অভিনন্দন মহলের সঙ্গে দেখা করো। আমাদের ঝাঁপ শেষ হয়েছে।
একটা ভক্ত ভগবান মহাদেবের, দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পুষ্ট হলে তিনি কত কঠিন সাধনায় উত্তীর্ণ হতে পারেন তার নিদর্শন এটা। এবং বানরাজ দেবাদিদেব মহাদেব এই মুহূর্তে আপনার কৃষ্ণ স্টপ করবেন এবং যিনি মন্দিরে আছেন তিনিও কিন্তু স্টপ করবেন।
রাখবা কেন বলো দিন, কারণ এই বাইরে আমার একটা আলাদা ইয়ে না,
দেবাদিদেব মহাদেবের চরণে আসবেন। আমি গতবারে যে বর্ষি চড়ক করেছিল, সে আমাকে বলেছিল যে কি করেন, আমরা তো অনেক কিছু করি।
ও হোক গিয়ে।
আজকের দিনে এসব কথা শুনলে, বিজ্ঞান বা ডাক্তার চিকিৎসা শুনলে সবাই কিন্তু এটাকে বন্ধ করে দিতে চাইবে, বলবে এটা রীতি নয়। কারণ
আচ্ছা, গেটটা ফাঁকা রাখতে হবে। এই বাউন্ডারির মধ্যে দিয়ে কেউ চলাচল করলে হবে না। এই বাউন্ডারিটা একদম সামনেটা ফাঁকা দিয়ে দিতে হবে।
ওরাও ভুল চাপায় ওখানে, ওরাও ভুল চাপায়।
ভলেন্টিয়ার যারা আছে বাউন্ডারিটা ফাঁকা দিয়ে যে আপনারা সবাই দেখতে পাবেন, যারা পিছনে আছেন তাদেরকে, আপনারা যারা সামনে বসে আছেন জুতোগুলো বাউন্ডারির মধ্যে দিকে দিয়েছে, যদি একটু আপনারা পায়ের তলায় নিয়ে নেন।